বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ নাইম শেখ, প্রভাষক, অর্থনীতি বিভাগ। আজকের পর্বে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অর্থনীতি অনার্স প্রথম বর্ষের জন্য এবং মাস্টার্স প্রিলিমিনারিতে যারা আছো তাদের জন্য মৌলিক পরিসংখ্যান বিষয়ের চতুর্থ অধ্যায় তথা বিস্তার পরিমাপের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, তা হচ্ছে পরিমিত ব্যবধান নির্ণয় এবং ব্যবধানাঙ্ক নির্ণয়, সিবি এবং সিগমা। এটা আমরা বের করার চেষ্টা করব আজকে। তো দেখি কথা না বাড়িয়ে আমরা একটা অঙ্ক করার চেষ্টা করি। তো প্রথমে আমি একটা অঙ্কের ফরম্যাট এখানে নিয়ে নিয়েছি যাতে সময়টা কম লাগে সেজন্য। তো ম্যাথটা একটু দেখি আমরা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার আট এবং দুই হাজার পনেরো সালে একটা প্রশ্ন এসেছিল অনার্স প্রথম বর্ষের। অঙ্কটা এরকম: নিম্নের নিবেশন হতে পরিমিত ব্যবধান ও ব্যবধানাঙ্ক নির্ণয় করো। পরিমিত ব্যবধান মানে হচ্ছে সিগমা, যেটাতে আমরা প্রকাশ করি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এসডি, আর ব্যবধানাঙ্ক যেটাকে বলা হয় কোভেরিয়েন্স সিভি নির্ণয় করো। তো এই দুইটা জিনিস আমরা বের করার চেষ্টা করব। দেওয়া আছে শ্রেণী দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, এবং গণসংখ্যা দেওয়া আছে বা ছাত্র সংখ্যা যেটাই দেওয়া থাকুক, গণসংখ্যা বা ছাত্র সংখ্যা দেওয়া আছে বারো, আট, বারো, বিশ, দশ, সাত, তিন, এটা দেওয়া আছে। এই প্রশ্ন এতটুকু দিয়েই বলছে পরিমিত ব্যবধান এবং ব্যবধানাঙ্ক নির্ণয় করার কথা বলছে। তো প্রথমে আমাকে যে বিষয়টা জানতে হবে, এই পরিমিত ব্যবধান এবং ব্যবধানাঙ্কের সূত্র রয়েছে। যেহেতু এই অঙ্কটা শ্রেণীকৃত তথ্যমানের ক্ষেত্রে শ্রেণীও আছে এবং গণসংখ্যাও আছে, তাহলে এই ক্ষেত্রে কিভাবে আমি অঙ্কটা করব সমাধান সেটা আমার জানা জরুরি প্রথমে। তাহলে সেই ক্ষেত্রে আগে এই শ্রেণীকৃত এবং গণসংখ্যা থাকলে পরিমিত ব্যবধানের সূত্রটা কি হবে এটা যদি আমি জানতে পারি তাহলে অঙ্কটা করা আমার জন্য সহজ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে যদি শ্রেণী দেওয়া থাকে এবং গণসংখ্যা দেওয়া থাকে, আবারও বলছি, যদি কোনো প্রশ্নের মধ্যে শ্রেণী দেওয়া থাকে এবং গণসংখ্যা দেওয়া থাকে সেই ক্ষেত্রে পরিমিত ব্যবধানের নির্ণয় সূত্র হচ্ছে, আমি পাশে লিখে রেখেছি, পরিমিত ব্যবধান এসডি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা সিগমা দ্বারা প্রকাশ করা হয় পরিমিত ব্যবধানকে, সিগমা সমান সমান root summation F D square divided by N মাইনাসের summation F D divide by N তার হোল স্কোয়ার ইন্টু হান্ড্রেড। এইভাবে করে তুমি করতে পারবা। চাইলে এখানে সামেশন এফ এক্স দিয়েও করা যাবে, আর একটা সূত্রও আছে, সেইভাবে অঙ্কটা তুমি করতে পারবে। অর্থাৎ ডির জায়গায় এক্স দিয়েও করা যায়, এই ডির জায়গাও এক্স দিয়েও করা যায়। তো ডি দিয়েই এখানে অঙ্কটা সমাধান করেছি।
তো এবং যেহেতু শ্রেণীকৃত আছে তাই ইন্টু সি হবে, কিন্তু যদি শ্রেণীকৃত না থাকতো তাহলে কিন্তু সি দিয়ে গুণ হতো না। এই জন্য আগে দরকার পরিসংখ্যান মানেই হচ্ছে সূত্র। যে যত ভালো সূত্র পারবে পরিসংখ্যানে তার অঙ্কটা তত বেশি ভালো হবে। এই জন্য আমি তোমাদেরকে বলবো পরিসংখ্যান করার পূর্বে সমস্ত সূত্রগুলা তোমাকে আগে ভালো করে আয়ত্ত করতে হবে। তো আমি পরিসংখ্যানের সমস্ত সূত্র রিলেটেড আমার ফেসবুক যে গ্রুপ আছে Nayem Economics Home, ওখানে আমি পোস্ট করে দিয়েছি, তোমরা ওখানে পেয়ে যাবে। তো এই হলো পরিমিত ব্যবধান নির্ণয়ের সূত্র। কারণ সূত্রটা জানা থাকলে সূত্রের মধ্যে কি কি বিষয় আছে সেইগুলো আমি ছকে নিতে পারবো, সহজ হবে আমার অঙ্কটা করার জন্য। আর পরে বলেছে ব্যবধানাঙ্ক বা সিভি নির্ণয় করো। সিভি নির্ণয় সূত্র হচ্ছে C V equals to sigma divided by X bar into hundred. আর যেহেতু এক্স বারের কথা বলেছে এখানে আসছে, তো এক্স বার মানে হচ্ছে গাণিতিক গড় বা যোজিত গড় বা গড় বলে থাকে যেটাকে, তার জন্য আমি পাশে আবার একটা গড়েরও সূত্র লিখে নিয়েছি। গড় এক্স বার সমান সমান এ প্লাস এর summation F D divided by N into C, মানে যা যা আমার প্রয়োজনীয় লাগবে সেগুলো আমি লিখে নিয়েছি। তার মানে এই পরিমিত ব্যবধানাঙ্ক ব্যবধানাঙ্ক করার জন্য প্রথমে জানতে হবে পরিমিত ব্যবধানের সূত্র এবং ব্যবধানাঙ্কের সূত্র, এবং ব্যবধানাঙ্ক করার জন্য এক্স বার প্রয়োজন, এই এক্স বারের সূত্র জানতে হবে। তাহলে এই অঙ্ক করার জন্য আমার টোটাল তিনটা সূত্রের প্রয়োজন হচ্ছে। এই তিনটা সূত্র যদি কারো ভালো করে আয়ত্ত থাকে তাহলে অঙ্কটা করা তার জন্য সুবিধা হয়ে যাবে। এখন আমরা অঙ্কের সমাধানে যাই। প্রথমে অঙ্ক যেটা দেওয়া আছে সেখান থেকে দেখতে পাচ্ছি সমাধান করেছি। তো পরিমিত ব্যবধান ও ব্যবধানাঙ্ক নির্ণয়ের সারণী করতে হবে। প্রথমে একটা ছক বা সারণী তৈরি করতে হবে। তো এখান থেকে শুধু আমি শ্রেণী যেটা দেওয়া আছে এই যে শ্রেণী নিয়েছি, যেটা হচ্ছে ক্লাস ইন্টারভেল বা শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যাপ্তি চল্লিশ থেকে পঞ্চাশ, সরি এখানে শ্রেণী ব্যবধানটা ভুল হয়েছে, এটা হচ্ছে লগের শ্রেণী ব্যবধানটা কত হবে দশ থেকে দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ শ্রেণী ব্যবধান। আচ্ছা, তাহলে আমাদের শ্রেণী ব্যবধানটা কি ছিল একটু যদি লিখি দেখে নিই। এখানে শ্রেণী ব্যবধান দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, এটা ছিল আমার শ্রেণী ব্যবধান। আর এখানে গণসংখ্যা দেওয়া ছিল আট, বারো, বিশ, দশ, সাত এবং তিন। এটা প্রশ্ন ছিল, তাই আমি প্রশ্নটা হুবহু এখানে তুলেছি। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে, স্যার আপনি তো ঘরগুলো আগে নিয়ে নিয়েছেন, আমি নিয়েছি মূলত ভিডিওটা যাতে অনেক বেশি লং না হয়ে যায় সেই জন্য একটা আগে থেকে ফরম্যাট নিয়েছি। তো সেক্ষেত্রে তোমার জন্য আমি বলবো তুমি ঘরগুলো আগে থেকে দরকার নাই, তুমি একটা একটা করেও বাড়াতে পারো। তো সেই ক্ষেত্রে কতগুলো ঘর হবে এটা কিভাবে বুঝবো? হ্যাঁ, সেই ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে সূত্র জানার জন্য। তাহলে সূত্র ভিতর যেই সমস্ত বিষয়গুলো আছে ততগুলো ঘর নিতে হবে। যেমন আমি যদি প্রথমে বলি, এই ক্ষেত্রে দেখো আমাকে যদি গড় নির্ণয় করতে হয়, গড় নির্ণয় করার জন্য আমার প্রয়োজন হবে অনুমিত গড়, অর্থাৎ এ। এই যে অনুমিত গড় বা এ বের করার জন্য অবশ্যই আমাকে শ্রেণী মধ্যবিন্দু বের করতে হবে, এজন্য আমি লিখে নিয়েছি শ্রেণীর মধ্যবিন্দু, ব্যাস। এরপরে আবার দেখি এখানে ডি আছে বা এখানেও ডি আছে, অর্থাৎ বিচ্যুত সংখ্যা। এই ডিটা বের করার জন্য আমি ডি লিখে নিয়েছি x minus A divide by C. যেহেতু পরবর্তীতে আবার সূত্রের মধ্যে এখানে ডি স্কোয়ার নিয়েছি তাই এখানে ডি স্কোয়ার লিখেছি। যারা এক্স দিয়ে করবে তারা এক্স স্কোয়ার লিখবে। এবার যেহেতু আমি এই সূত্র করেছি এজন্য তোমরা সূত্র তুমি যেটা ফলো করবে সেই সূত্রটাই লিখো আর কি, ঠিক আছে? তো এবার সাম এখানে এফ এফ এর মানটা তো এখানে অলরেডি দেওয়া আছে, তো এখানে আছেই। আর এন কিভাবে পাবো? এন হচ্ছে আমি সকল গণসংখ্যাকে যোগ করলে যে মানটা পাবো সেটাই হচ্ছে আমার এফ, গেল এটা। আর ইনটু এখানে আছে লগের সি, তাহলে সিটা কিভাবে, যেটাকে শ্রেণী ব্যবধান বলা হয়। তো এই বিষয় সম্পর্কে আমরা একটু অবগত হয়েছি। তাহলে আমার কোন কোন কতগুলো ঘর লাগবে এটা কিভাবে নিব? আমি সূত্র থেকে দেখব, সূত্র থেকে দেখব, সূত্র থেকে দেখব সূত্রের ভিতরে কি কি আছে, সূত্রের ভিতরে যা যা প্রয়োজন ঠিক তুমি একটা একটা করে ঘর বাড়াতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা দেখি প্রথমে নিয়েছি শ্রেণীর মধ্যবিন্দু। শ্রেণীর মধ্যবিন্দু প্রয়োজন হবে কেন? এই যে আমার অনুমিত গড় বা কল্পিত গড় করার জন্য, অ্যাজুমিন। তো সেই ক্ষেত্রে শ্রেণী মধ্যবিন্দুটা নির্ণয় করবো। শ্রেণী মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হয়? এই যে যে শ্রেণী আছে দশ থেকে বিশ, শ্রেণীর নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমাকে যোগ করতে হবে। নিম্ন সীমা আছে হচ্ছে দশ যোগ ঊর্ধ্ব সীমা আছে হচ্ছে বিশ, সমান সমান যোগ করলে হবে তিরিশ ভাগ হচ্ছে দুই, এটা তাহলে মধ্যবিন্দু কত বের হবে? মধ্যবিন্দু হয়ে যাবে এখানে পনেরো। তাহলে এখানে লিখবো কত? পনেরো। পরেরটা তাহলে কত হবে? তিরিশ এবং বিশ যোগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে হবে কত? পঁচিশ। তিরিশ এবং চল্লিশ যোগ করলে হয় সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? পঁয়ত্রিশ। চল্লিশ এবং পঞ্চাশ যোগ করলে হয় নব্বই, দুই দিয়ে ভাগ করলে হবে পঁয়তাল্লিশ। পঞ্চাশ এবং ষাট যোগ করলে হয় একশত দশ, দুই দিয়ে ভাগ করলে হবে পঞ্চান্ন। ষাট এবং সত্তর যোগ করলে হয় একশত তিরিশ, একশো তিরিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাবো আমি হচ্ছে সিক্সটি ফাইভ। আশা করি শ্রেণীর মধ্যবিন্দু বের করা শিখেছি আমরা। এরপর আমরা ডি বের করব। ডি বের করব কেন? ডি হচ্ছে বিচ্যুত সংখ্যা, ডি আমি এই বিচ্যুত সংখ্যার মাধ্যমে অঙ্কটাকে লিখেছি, এই সূত্র আছে summation F D square divide by N মাইনাসের summation F D divide by N তার হোল স্কয়ার ইন্টু সি। তো সেই ক্ষেত্রে আমাকে ডিটা বের করতে হবে। এখন ডি বের করার জন্য প্রথমে আগে কি করতে হবে একটু খেয়াল করি। বিচ্যুত সংখ্যা নির্ণয় করার জন্য প্রথমে আমাকে একটা কল্পিত গড় বা অনুমিত গড় ধরে নিতে হবে, অ্যাজোমিন বা কল্পিত গড় বা অনুমিত গড়। এইটা কিভাবে বের করি এখন আসি একটু।
আমার কতগুলো শ্রেণী দেওয়া আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ জোড় সংখ্যক শ্রেণী দেওয়া আছে। যদি বিজোড় সংখ্যক শ্রেণী থাকতো তাহলে মাঝে যে শ্রেণীটা পড়তো সেই বরাবর শ্রেণী মধ্যবিন্দুটাকে আমি এ ধরে নিতে পারতাম বা অ্যাজু মিন ধরে নিতে পারতাম, গড় ধরে নিতে পারতাম, কল্পিত গড়। কিন্তু যেহেতু এখানে জোড় সংখ্যক শ্রেণী রয়েছে, তো জোড় সংখ্যক শ্রেণী থাকার কারণে আমরা কি করতেছি একটু দেখি। যদি জোড় সংখ্যক শ্রেণী থাকার কারণে মাঝে কোন দুইটা শ্রেণী আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে মাঝে আছে তিন এবং চার, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ এবং চল্লিশ থেকে পঞ্চাশ, এই দুইটা শ্রেণী আছে মাঝে। তাহলে মাঝে দুইটা থাকার কারণে এখন তাহলে কোনটাকে নেব, কোন বরাবর আমি পঁয়ত্রিশকে নেব না পঁয়তাল্লিশকে নেব? হ্যাঁ, এখন দেখি এই দুইটা শ্রেণী যে কোনো একটা শ্রেণীতে নিলেই হবে অনুমিত গড়, কারণ কল্পিত গড় কল্পনা করে যে যেটা নেবে সেটাই হবে। তবে বেশি গ্রহণযোগ্য যেটা মনে হয় তা হচ্ছে এই দুইটা শ্রেণীর মধ্যে গণসংখ্যা যেহেতু এইটার মধ্যে বেশি আছে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশের মধ্যে গণসংখ্যা বেশি আছে এখানে বিশ সব থেকে বেশি, তাই আমি সুইটেবল মনে করছি যে তিরিশ থেকে চল্লিশ যেহেতু গণসংখ্যা বেশি আছে তাই এই শ্রেণীতে হবে কল্পিত গড় রয়েছে। তাহলে কল্পিত গড় এখানে আমরা এই পঁয়ত্রিশ সমান সমান কি বলতে পারি, এটা হলো এ এর মান, অনুমিত গড় বা কল্পিত গড় অ্যাজু মিন পেয়ে গেলাম কত, পঁয়ত্রিশ। আশা করি কল্পিত গড় কিভাবে নির্ণয় করেছি বুঝতে পেরেছি। জোড় সংখ্যক তথ্য শ্রেণী থাকার কারণে দুইটা মাঝখানে ছিল, এই যে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী, এই দুইটার মধ্যে দেখলাম যে আবার গণসংখ্যা বেশি রয়েছে বিশ, এটা সব থেকে বেশি, তাই এই বরাবর শ্রেণী মধ্যটাকে আমরা ধরে নিলাম এটা হলো অ্যাজোমিন বা কল্পিত গড়। ব্যাস, এটা কাজ করা শেষ। যেখানে অ্যাজোমিন হবে এখন সূত্র ডি সমান সমান এক্স মাইনাস এর এ ডিভাইডেড বাই সি। এখন এটা আমরা কিছু জিনিস যেটা করি সেটা কিভাবে করি, এই যে দেখো আমরা এই বরাবর যে মানটা থাকে সেই মানটা এখানে জিরো দিয়ে দিই, আর উপরের গোলা মাইনাসের ওয়ান এবং মাইনাসের টু, নিচেরটা প্লাসের ওয়ান প্লাসের টু এবং প্লাসের থ্রি, এটা দিয়ে দিই। আসলে এটা কি মুখস্থ? না, এটার তো সূত্র আমি লিখেইছি ডি সমান সমান এক্স মাইনাস এর ডিভাইডেড বাই সি। ফাইন, তাহলে একটা একটু করে দেখি, তুমি দেখো দেখো এখানে যদি এক্স মাইনাস এর এ, এই যে ডি সমান সমান X minus A divided by C, তো প্রথমে দেখো এক্স মানে হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, তো তুমি যদি উপরেরটাকে করাই পনেরো বরাবর, তাহলে এক্স মানে এখানে কত, এক্স মানে হচ্ছে এখানে পনেরো মাইনাস এ মানে তুমি কত পেয়েছো, এ মানে হচ্ছে thirty five divided by C মানে কত, শ্রেণী ব্যবধান দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, প্রত্যেকটা শ্রেণী ব্যবধান কত দশ, তাহলে সেক্ষেত্রে ভাগ হবে এখানে দশ সমান সমান দেখো তো এখানে কত থাকে মাইনাসের টোয়েন্টি ডিভাইডেড বাই টেন সমান সমান অ্যান্সার বেরোচ্ছে মাইনাসের টু। দেখো তো মাইনাস টু হয়েছে। ফাইন, তুমি লাস্টেরটা করবা, আর একটা করে দেখাই। দেখো এখানে এইবার আবার এক্স কত হচ্ছে, এক্স হচ্ছে সিক্সটি ফাইভ, এক্স হচ্ছে সিক্সটি ফাইভ, এই তাই সিক্সটি ফাইভ লিখলাম, মাইনাস এ কত আছে, এ হচ্ছে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ লিখলাম। তাহলে সিক্সটি ফাইভ থেকে পঁয়ত্রিশকে বিয়োগ করলে কত বের হয়, বেরোয় হচ্ছে থার্টি, তিরিশ। এবার তিরিশকে দশ দিয়ে ভাগ করলে কত হবে? তিন। আশা করি এই বিচ্যুত সংখ্যা বের করার সিস্টেম শিখেছি। তাহলে এখানে থ্রি, তুমি এই জিরোটা কিভাবে আসলো? স্যার মাঝখানটাকে জিরো নিতে হবে সবসময়। দেখো তুমি কি হয়, সাপোজ এখানে দেখো প্রথমে এক্স বরাবর তুমি কত পেয়েছো, এই যে এক্স এর মানটা হচ্ছে পঁয়ত্রিশ, লিখলাম এখানে পঁয়ত্রিশ, এবং এর মানটাও কত পেয়েছি, এর মানটাও পঁয়ত্রিশ, ভাগ হইতেছে দশ। তাহলে এখানে দেখো পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ চলে গেলে থাকে জিরোকে যদি টেন দিয়ে ভাগ করা হয় মানটা বের হয় জিরো। তাই এতদিন যারা মানে গদবাঁধা যেটা নিয়ম আমাদেরকে আমরা শিখেছি, যেটা আমিও যখন প্রথমে করেছি তখন এইভাবে করে স্যার আমাদেরকে শিখিয়েছেন, তো আমিও শিখেছি, কিন্তু একটা ফর্মুলা আসলে সূত্র সাহায্যে, কিন্তু তারপরে দ্রুত করার জন্য আমরা কি বলি, আর এত কিছু যোগ বিয়োগ করি না, সহজে করে দিই যে যেই বরাবর এ ধরবো অনুমিত বার সেই বরাবর হচ্ছে লোকের জিরো, এবং উপরের গুলা হবে minus one minus two minus three এইভাবে করে যেতে থাকবে, আর নিচের গুলো হবে plus one plus two plus three. তাহলে শর্টকাট এটা হয়ে গেল। আসলে এটা হবেই। আর যদি শ্রেণী ব্যবধান, তবে একটা মনে রাখতে হবে শ্রেণী ব্যবধানটা যদি সমান থাকে, সম শ্রেণী ব্যবধানের ক্ষেত্রে এটা ঠিক হবে, কিন্তু যদি শ্রেণী ব্যবধানটা ভিন্ন হয় তাহলে কিন্তু সেটা সঠিক হবে না। তো যাই হোক, এটা যেহেতু সমশ্রেণী ব্যবধান ছিল তাই এটা লিখেছি। আশা করি ডিটা ক্লিয়ার হয়েছে। এবার দেখি ডি স্কোয়ারের কথা বলছি। ডি স্কোয়ার কেন লাগছে? এই যে সূত্রের মধ্যে ডি স্কোয়ার আছে, তাহলে আমি এটাকে ডি কে স্কোয়ার করলে, এটাকে যদি স্কোয়ার করি কত হবে? টু কে স্কোয়ার করলে ফোর হয়ে যাবে। স্যার মাইনাস আছে এখানে, স্যার মাইনাসটা যদি স্কোয়ার করা হয়, অর্থাৎ আমি যদি ব্যাপারটা এরকম লিখি মাইনাস টু তার স্কোয়ার, তাহলে স্কোয়ার যদি দুইবার লেখ, মানে মাইনাসটা যদি দুইবার লেখা হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, টু কে স্কোয়ার করলে ফোর হয়ে যায়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এবার দেখি আমরা তাহলে এখানে সবগুলো লিখে ফেলি। মাইনাস ওয়ান কে যদি স্কোয়ার করি সেখানে পেয়ে যাব হচ্ছে আমরা ওয়ান, জিরো কে স্কোয়ার করলে পাবো জিরো, ওয়ান কে স্কোয়ার করলে পাবো ওয়ান, টু কে স্কোয়ার করলে পাবো ফোর, থ্রি কে স্কোয়ার করলে পেয়ে যাব নাইন। ব্যাস হয়ে গেল। এরপরে আসি এফ ডি, এফ এবং ডি কে গুণ করব, এফ এবং ডি কে গুণ করব। তাহলে কোথায় একটু দেখি, এই হলো এফ, খেয়াল করি কোনটার সাথে কার সাথে কি গুণ করতেছি, এটা হলো এফ, আর এর সাথে গুণ করব এই যে আমি মার্ক করে দিয়েছি ডি, অর্থাৎ এই যে এইটা এবং পাশাপাশি হচ্ছে লোকের এটা, এই দুইটাকে আমি গুণ করছি, মার্ক করে দিয়েছি। তাহলে আটের সঙ্গে যদি আমি মাইনাস টুটাকে গুণ করি, মাইনাস আট দুগুণে কত হবে? মাইনাস সিক্সটিন, ষোলো। এরপরে বারোর সঙ্গে যদি মাইনাস ওয়ানকে গুণ করি মাইনাস বারো, বিশের সাথে যদি জিরোকে গুণ করি তাহলে কত হচ্ছে জিরো, দশের সাথে এককে গুণ করলে হবে টেন, টুর সাথে সাতকে গুণ করলে হচ্ছে হবে সাত দুগুণে চোদ্দ, এবং থ্রির সাথে নাইনকে গুণ করলে সরি থ্রির সাথে থ্রিকে গুণ করলে হবে নয়। অর্থাৎ এই যে দেখেন মাইনাস টুর সাথে এইট গুণ করলে মাইনাস সিক্সটিন, মাইনাস ওয়ানের সাথে বারোকে গুণ করলে মাইনাস বারো, জিরোর সাথে বিশকে করলে জিরো, ওয়ানের সাথে দশকে গুণ করলে দশ, টুর সাথে সেভেনকে গুণ করলে হচ্ছে সাত দুগুণে চোদ্দ, থ্রির সাথে থ্রিকে গুণ করলে তিন তিরিকে নয়। আশা করি আমরা এফডিটা ক্লিয়ার হয়েছে। তাহলে এফডি কত কত পেয়েছি আমরা? মাইনাস ষোলো, মাইনাস বারো, জিরো, দশ, চোদ্দ এবং নয়।
তো এখন এটা কাজ হয়ে গেল। এখন আর একটা জিনিস আমাকে করতে হবে, যেহেতু এই এফডিটাকে কি বলেছে, এফডির সামনে একটা সামেশন দেওয়া আছে, সামেশন মানে হচ্ছে সমষ্টি বা যোগফল। তাহলে এটাকে আমরা এখন কি করে ফেলবো, সামেশন করে ফেলি। তাহলে দেখি এখানে সামেশন কত হয়, সামেশন এফডি, সামেশন এফডি সমান সমান কত হবে, আমি একটু ক্যালকুলেটর করে দেখি। ক্যালকুলেটর করে যদি দেখি এখানে হয় হচ্ছে লোকের চব্বিশ আর নয় হচ্ছে লোকের তেত্রিশ, তেত্রিশ মাইনাসের আঠাশ, অর্থাৎ তেত্রিশ মাইনাসের আঠাশ সমান সমান ফাইভ হচ্ছে আমার উত্তর। তাহলে এখানে প্লাস মানে রয়েছে হচ্ছে তেত্রিশ আর মাইনাস মানে কত রয়েছে স্যার, প্লাস মানে রয়েছে তেত্রিশ এবং মাইনাস মানে রয়েছে হচ্ছে মাইনাস মানে রয়েছে হচ্ছে আঠাশ। তাহলে মাইনাস গুলোকে যোগ করবে এবং প্লাস গুলোকে অবশ্যই যোগ করবে। তাহলে দুইটাকে যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে প্লাসের ফাইভ পেয়ে যাচ্ছি। অর্থাৎ এখানে নাইন, চোদ্দ আর হচ্ছে লোকের টেন, এই তিনটাকে যোগ করলে পাই থার্টি থ্রি, আর সেখান থেকে মাইনাস করবো মাইনাস সিক্সটিন এবং মাইনাস টুয়েলভ করলে হলো মাইনাস টোয়েন্টি এইট। তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে আমার এখানে সামেশন এফডি সমান সমান ফাইভ পেয়ে গেলাম। এখন করবো হচ্ছে সামেশন এফডি স্কোয়ার। এইখানে একটু খেয়াল করি আমি কার সাথে কি গুণ করতেছি। এই যে এফ আছে, এই যে এফ, এফ এর ঘরটা এটা ঠিক আছে, তার মানে এটা থাকবে, এটার সাথে কাকে গুণ করবো আমি, ডি স্কোয়ার কে, তার মানে অর্থাৎ এই ঘরটাকে আমাকে গুণ করতে হবে এই সাথে এটা, তাহলে এটার সাথে এটাকে এখন গুণ করব। তাহলে দেখি আটের সাথে যদি চারকে গুণ করি, চারটা কত হচ্ছে, চারটা হচ্ছে থার্টি টু, বত্রিশ। বারোর সাথে যদি এককে গুণ করি, বারোকে বারো, জিরোর সাথে যদি গুণ করি তাহলে হচ্ছে লোকে সেটা জিরো। দশের সাথে দশকে গুণ করলে হবে একশো, চোদ্দোর সাথে চার সাতকে গুণ করলে সাত চোদ্দ, নাইনটি এইট মেবি ঠিক আছে মনে হয়। আমি একটু তাও একটু ই করে দেখি, ক্যালকুলেটর করে দেখি। সরি এটা ভুল করেছি আমি, এটা এটার সাথে কেন গুণ করছি আমি, এটা কেন গুণ করছি আমি লিখছি এখানে, এখানে তো চোদ্দ ছিল। চারের সাথে চার সাত আঠাশ, এফডি চার গুণন সাত সমান সমান টোয়েন্টি এইট, চার সাতা হচ্ছে কত এখানে, চার সাতা আঠাশ, আর লাস্ট ফিনিশিং হচ্ছে নয়ের সাথে তিনের গুণন, তিন নং হচ্ছে টোয়েন্টি সেভেন। আচ্ছা যাই হোক, তাহলে আরেকবার একটু দেখাচ্ছি। আটের সঙ্গে চার গুণ চারটা বত্রিশ, একের সাথে বারো গুণ বারোকে বারো, জিরোর সাথে বিশ গুণ বিশ, জিরো, জিরোর সাথে বিশ গুণ করলে সবসময় জন্য জিরোর সঙ্গে যাই গুণ করবো না কেন, জিরোর সাথে অলওয়েজ টাইম যাই কিছু গুণ করবো সেটা জিরো হবে। একের সাথে দশকে গুণ করলে কি অবস্থা, বড় একটা ভুল করেছি দেখুন, চেকিং না দিলে হতো না এটা, আমি এই দেশে গুণ করে ফেলেছি, ভুল করেছি। এখানে একের সাথে দশকে গুণ করলে হচ্ছে কত দশ, চারের সাথে সাতকে গুণ করলে চার সাথে আঠাশ, এবং নয়ের সাথে তিনকে গুণ করেছি তিন নং সাতাশ, মানে একবার চেকিং দেওয়ার পরে রাইট হয়েছে। অনেক সময় লিখতে লিখতে হতে পারে মিস্টেক, তো তোমরাও পরীক্ষার সময় একবার দরকার হয় এটা চেক দেবে, তাহলে আর এই ভুলটা হবে না। অনেক সময় চোখের মিস্টেকে হয়ে যেতে পারে। তো তোমাদের মানে এইটা হওয়ার কারণে একটা বিষয় মনে পড়লো, তোমরা পরীক্ষার হলেও একবার হয়তো করেছো, হয়তো অনেক সময় দেখা যাচ্ছে যে তুমি তিন তিরিককে নয় বলেছো কিন্তু তুমি বারো লিখে ফেলেছো, মুখে বলেছো একটা কিন্তু লিখেছো আর একটা, হতেই পারে এটা। এই জন্য কারণ মানুষ মাত্রই ভুল হতেই পারে। তো তুমি যেমন মাত্র আমাদের একটা দেখতেছি এটা কিন্তু করতেছি কিন্তু হয়ে যাচ্ছে একটু ভুল মিসিং হয়ে গেছে, সেক্ষেত্রে তোমাকে বলবো তুমি অবশ্যই পরীক্ষার হলে অন্তত একবার চেকিং দেবে। চেকিং দিলে আশা করি ওই ভুলটা আর হবে না। যাই হোক, একটা ভুলের মাধ্যমে একটা নতুন একটা জিনিস আমরা শিখতে পারব। তো এখন দেখি আমাদের গুণটা এখানে হয়ে গেছে। এখন মানগুলোকে আমরা বসাই দেবো, তবে এখানে আমরা এখন সামেশন করে ফেলবো, সামেশন এফডি স্কোয়ার। তাহলে এটা কত হয় একটু দেখি, একটু যোগ করে ফেলি, কত কত আছে, থার্টি টু যোগ হচ্ছে লগের টুয়েলভ যোগ হচ্ছে লগের থার্টি টু যোগ হচ্ছে টেন যোগ টোয়েন্টি এইট প্লাসের টোয়েন্টি সেভেন সমান সমান পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে একশত নয়। এখানে আমরা পেয়ে গেছি হচ্ছে একশত নয়, ওয়ান হান্ড্রেড নাইন। ব্যাস, এখন আমি কি করব, এখন হচ্ছে আমি এই যে সূত্র অনুযায়ী সবগুলো এখন বসাবো। তাহলে দেখি এখন এখানে কত হয়, এই যে রুট বসালাম, summation F D square, summation F D square কত পেয়েছি, সামেশন এফডি স্কয়ার, এই দেখো এফডি তার স্কয়ার এর সামনে সামেশন, তাহলে সামেশন এফডি স্কয়ার এটা মিলেছে, তাহলে এখানে কত পাচ্ছি একশত নয় ডিভাইড বাই এন। এই এনটা আমি বের করে আসিনি, এনটা কিভাবে বের করব, গণসংখ্যা অর্থাৎ যে ফ্রিকোয়েন্সিটা থাকে এই ফ্রিকোয়েন্সিটাকে যদি যোগ করি তাহলে আমি মোট গণসংখ্যা পেয়ে যাব। তাহলে মোট গণসংখ্যায় প্রকাশ করা হয় এন দ্বারা। তাহলে আমরা যদি এখানে লিখি এন সমান সমান কত হবে, একটু যদি এখানে যোগ করে বিশ বিশ চল্লিশ আর দশ পঞ্চাশ আর সাতান্ন আর তিন হচ্ছে হলো ষাট। এটা ক্যালকুলেশন লাগছে না, এমনি হয়ে যাচ্ছে। এখানে আমরা পেয়েছি হচ্ছে লাগে এন সমান সমান সিক্সটি, ষাট। তাহলে এন সমান সমান এখন কত লিখবো আমরা, এন সমান সমান পেয়ে গেলাম আমরা হচ্ছে ষাট মাইনাস টোটালটার উপরে ব্র্যাকেট, খেয়াল করেন এই ব্র্যাকেটটা কিন্তু বড় ব্র্যাকেট। তাহলে সামেশন এফডি, শুধু সামেশন এফডি পেয়েছি হচ্ছে ফাইভ ডিভাইড এন সমান সমান কত পেয়েছি আমরা ষাট, তার উপরে কি হোল স্কয়ার ইন্টু কত, ইন্টু হচ্ছে শ্রেণী ব্যবধান। খেয়াল করেন শ্রেণী ব্যবধানটা দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, অর্থাৎ প্রত্যেকটা শ্রেণী ব্যবধান হচ্ছে দশ। তাহলে আমরা এখানে দশ লিখতে পারি। ব্যাস হয়ে গেল এখন এখানে। তাহলে এখন আমরা যদি অঙ্কটাকে করি তাহলে কত পাবো একটু খেয়াল করি। প্রথমে এইখানে যে দেওয়া আছে রুট আকারে যা দেওয়া আছে থাক, সেই ক্ষেত্রে আমরা যদি একটু ক্যালকুলেটর ইউজ করি, প্রথমে একশো নয়কে যদি ষাট দিয়ে ভাগ করি কত হয় এখানে, একশো নয় ভাগ হতেছে সিক্সটি সমান সমান পেয়ে যাবো হচ্ছে ওয়ান পয়েন্টের এইট ওয়ান সিক্স। আমি এখানে ওয়ান পয়েন্টের এইট টু লিখে দিতে পারি। দেখো এখানে আছে ক্যালকুলেটরে ওয়ান পয়েন্টের এইট সিক্স সিক্স এরকম কিছু আছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ওয়ান পয়েন্টের এইট one six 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 ইত্যাদি। তাহলে আমরা কি লিখতে পারি এখানে ওয়ান পয়েন্টের এইট টু দিয়ে দিতে পারি। তো ফাইন, আমরা এখানে দিয়ে দিলাম ওয়ান পয়েন্টের এইট টু। এরপরে আসি আমরা কত পাবো, মাইনাস করে দিলাম। এখন এইখানে ফাইভেরও স্কোয়ার সিক্সটিরও স্কোয়ার, তো আমরা একটা কাজ করি, আগে এটাকে ভাগ করে ফেলি, ভাগ করে তারপরে স্কোয়ার করি। অর্থাৎ ফাইভ ভাগ ফাইভ ভাগ করবো আর তোমার হচ্ছে সিক্সটি ষাট দিয়ে সমান সমান হচ্ছে zero point zero eight three. এটাকে এখন কি করব, এটাকে এখন স্কোয়ার করে দেবো। করে দিলে হচ্ছে ক্যালকুলেটর আসছে, তোমরা ক্যালকুলেটর দেখবে zero point double zero, zero point double zero আসছে এখানে। আমরা যদি একটু লিখি, ক্যালকুলেটরে আসছে zero point double zero six nine into ten, ব্যাস হয়ে গেল আমার এটা। এখন এই মানটার সাথে যদি এখন আমি এই ওয়ান পয়েন্টের এইট টুটাকে কি করব, বিয়োগ করে দেব। আচ্ছা, তাহলে আমরা এখন এটাকে কি করলাম, প্রথমে একটু খেয়াল করি, একশো নয়কে ষাট দ্বারা ভাগ করছি, ওয়ান পয়েন্টের এইট টু পেয়েছি। তো দশমিকের মানে পরে একটু কেউ একটু কম বেশি হতে পারে, ওটা কোনো ব্যাপার না। মাইনাস এখানে ফাইভ কে এটা দ্বারা ভাগ করে তার হোল স্কয়ার করেছি, তো এটা লিখেছি ইকুয়াল ইন্টু টেন দিয়েছি। তো এখন আমরা এখান থেকে এটাকে যদি বিয়োগ করি তাহলে ক্যালকুলেটর করলে হচ্ছে লোকের সমান সমান রুট ওয়ান পয়েন্টের এইট ওয়ান পেয়ে যাচ্ছি আমরা এখান থেকে, ইন্টু থাকবে হচ্ছে টেন। এবার ওয়ান পয়েন্ট এইটকে আমরা কি করব, রুট করব, রুট আমরা এখন এটাকে রুট করি তাহলে কত হয় দেখি, রুট ওয়ান পয়েন্টের এইট ওয়ান সমান সমান পেয়ে যাচ্ছি আমরা ওয়ান পয়েন্টের থ্রি ফোর ফাইভ ইন্টু কত টেন সমান সমান আমরা এখন এই টেন দিয়ে এটাকে কি করবো, এখন গুণ করে দেব। তাহলে গুণ করে দিলে কত হচ্ছে দেখি, গুণ দশ সমান সমান তেরো দশমিক পঁয়তাল্লিশ, অর্থাৎ থার্টি পয়েন্ট ফোর ফাইভ। সুতরাং আমার পরিমিত ব্যবধান বের হয়ে গিয়েছে। সুতরাং উত্তর এখানে কত হবে, এটাই আমার কিন্তু একটা answer thirteen point four five. এটা আমার একটা অ্যান্সার বের হয়ে গেছে থার্টিন পয়েন্ট ফোর ফাইভ, এটা আমার অ্যান্সার বের হয়ে গেছে পরিমিত ব্যবধান। আশা করি পরিমিত ব্যবধানটা বের করা শিখেছি। এখন আমরা করব হচ্ছে ব্যবধানাঙ্ক। এই ব্যবধানাঙ্ক কিভাবে করব একটু দেখি। সিভি সমান সমান সিগমার মানটা কত পেয়েছি, thirteen point four five divided by X bar. এই যে এখানে এক্স বার নতুন একটা বিষয় এসেছে, আমরা এক্স বার আগে থেকে লিখে নিয়েছিলাম, যেটাকে গাণিতিক গড় বা যোজিত গড় বলা হয়। তো এক্স বারটা সমান সমান কি করবো, এই যে এ অ্যাজুমিনটা কত পেয়েছি আমরা, থার্টি ফাইভ প্লাসের সামেশন এফডি, সামেশন এফডিটা কত পেয়েছি? সামেশন এফডিটা পেয়েছি আমি ফাইভ ডিভাইড বাই এন সমান সমান কত পেয়েছি? এন সমান সমান ষাট ইন্টু সি সমান সমান পেয়েছি দশ। দেখা যাচ্ছে কি ক্যামেরা একটু দেখে আসি, নিচে দেখা যাচ্ছে না, আমি এই গড়টাকে একটু উপরে করে আসি। অর্থাৎ আমি যদি গড়টাকে এখানে লিখি, গড়টা গড় এক্স বার সমান সমান এ প্লাসের summation F D divide N into C, তো সমান সমান দেখি আমরা এখানে কত পাবো। আমি একটু অন্য কালার দিয়ে করি তাহলে মোটামুটি এখানে বোঝা যাবে। তাহলে এক্স বার করে নিচ্ছি, গড় সমান সমান কত হবে? এ সমান সমান পেয়েছি আমরা থার্টি ফাইভ প্লাস এর সামেশন এফডি পেয়েছি হচ্ছে ফাইভ ডিভাইড বাই এন সমান সমান হচ্ছে লোকের এন সমান সমান পেয়েছি আমরা হচ্ছে ষাট, সিক্সটি, সিক্সটি ইন্টু সি সমান সমান পেয়েছি আমরা দশ। তাহলে এখানে কত হবে? থার্টি ফাইভ প্লাসের পাঁচের সাথে দশকে গুণ করলে হবে পঞ্চাশ ডিভাইডেড বাই ষাট সমান সমান থার্টি ফাইভ প্লাসের পঞ্চাশকে ষাট দ্বারা ভাগ করলে ফিফটি ভাগ ষাট সমান সমান পেয়ে যাচ্ছি zero point eight three, zero পয়েন্টের এইট থ্রি। তো জিরো পয়েন্ট এইট থ্রির সাথে যদি আমি থার্টি ফাইভকে গুণ করি সহজ কথা পেয়ে যাব thirty five point eight three, thirty five point eight three. দেখা যাচ্ছে কি ক্যামেরায়? একটু দেখে আসি। হ্যাঁ, থার্টি ফাইভ এইট থ্রি হয়ে গেছে। তাহলে এখানে দেখো একটু দেখি ওই দিক থেকে যদিও দেখা গেছে আমি জানি না। তাহলে গড় আমরা এক্স বার বের করতেছি, গাণিতিক গড় যোজিত গড়, এ প্লাস এর summation F D divide by N into C. এখানে এ সমান সমান পেয়েছি পঁয়ত্রিশ প্লাস এফ সামেশন এফডি পেয়েছি ফাইভ, এন সমান সমান পেয়েছি সিক্সটি ষাট গুণন শ্রেণী ব্যবধান সি সমান সমান পেয়েছি দশ। তাহলে পঁয়ত্রিশ প্লাসের এখানে পাঁচের সাথে দশকে গুণ করেছি পঞ্চাশ ভাগ হচ্ছে ষাট, থার্টি ফাইভ পঞ্চাশকে ষাট দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট এইট থ্রি হয়, যোগ করলে হবে thirty five point eight three. আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আমরা লিখবো এখানে thirty five point eight three into কত? হান্ড্রেড। এখন এটাকে কিভাবে করব? এই হান্ড্রেড দ্বারা এটাকে গুণ করব। এটাকে হান্ড্রেড দ্বারা গুণ করলে তেরোশো পঁয়তাল্লিশ হবে, হান্ড্রেড দ্বারা গুণ করলে তেরোশো পঁয়তাল্লিশ, কারণ এটা সহজে গুণ হয়ে যায়, দশমিকের পরে দুই ঘর আছে বিধায় এটা কি হয়ে যাবে? উঠে যাবে। তাহলে থার্টিন পয়েন্টের ফাইভ ফোর ফাইভ গুণন একশো সমান সমান হ্যাঁ তেরোশো পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে কত আমার এখানে? তাহলে এখন আমরা কি করব? নিচেই ভাগ করে দেবো, অর্থাৎ একশোর সঙ্গে এটাকে গুণ করলে হচ্ছে তেরোশো পঁয়তাল্লিশ ভাগ হইতেছে thirty five point eight three. এখন তাহলে দেখি আমরা এটা ভাগ করলে কত হয়, ক্যালকুলেটর একটু করে দেখি। একশো সরি তেরোশো তেরোশো পঁয়তাল্লিশ ভাগ thirty five point eight three equals to আসছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ থ্রির পরে আমরা এখানে এইট দেখতে পাচ্ছি, তাহলে আমরা টোটাল এখানে লিখতে পারি থার্টি ফাইভ পয়েন্ট thirty five point eight sorry thirty seven thirty seven point thirty seven point five four. আর যেহেতু হান্ড্রেড ছিল তাই এখানে আমরা পার্সেন্টেজ দিয়ে দিলাম, সুতরাং সিভি সমান সমান এটা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা উত্তর কি লিখবো? অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় অঙ্ক করার শেষে উত্তরটা লিখে দেবে। সুতরাং নির্ণেয় সমাধান দিয়ে কি করবে, এই যে এরকম করে তোমরা পরীক্ষা শেষ করার পরে, এটা দরকার নয়, আমরা এখানে এখানে লিখলে ভালো দেখা যাবে, নিচেই লিখে দেবে সুতরাং নির্ণয় সমাধান, নির্ণেয় নির্ণয় পরিমিত ব্যবধান, নির্ণেয় পরিমিত ব্যবধান সিগমা সমান সমান পেয়েছি আমরা থার্টিন পয়েন্টের ফোর ফাইভ এবং ব্যবধানাঙ্ক এবং ব্যবধানাঙ্ক সিভি সমান সমান পেয়েছি আমরা thirty seven point five four percent. এটাই হচ্ছে আমার অ্যান্সার। এটা তোমরা খাতা শেষে অবশ্যই লিখে দেবে, কারণ প্রতিটা অঙ্কের শেষে উত্তরটা লেখা খুবই জরুরি। একজন টিচার বুঝবেন কিভাবে যে তুমি উত্তরটা কত পেয়েছো, এই জন্য সবসময়ের জন্য আমরা চেষ্টা করব উত্তরটা যেন স্পেসিফিক ভাবে সবাই শেষে লেখা থাকে। যাই হোক, তো আজকে যে অঙ্কটা করেছি চেষ্টা করেছি বোঝানোর জন্য, তো কতটুকু বুঝতে পেরেছো জানি না। আর তো যদি এরপরে কোনো সমস্যা থেকে থাকে তো তোমরা অবশ্যই কমেন্টস বক্সে যে কোনটা বুঝতে পারো না সেটা যদি জানাও, ইনশাল্লাহ আমি সেটাকে চেষ্টা করব আরো সহজভাবে উপস্থাপন করার জন্য। তো এই ভিডিওটা দ্বারা যদি তুমি একটু হলেও উপকৃত হয়ে থাকো বা যদি অঙ্কটা করা বুঝতে পারো, তাহলে বাসায় বসে বসে এই নিয়মের আরো যে অঙ্কগুলো রয়েছে, বিভিন্ন ইয়ারে প্রশ্নগুলো এসেছে বা ইয়ার ছাড়াও আরো বইয়ের মধ্যে যে প্র্যাকটিস অনুশীলনের অঙ্কগুলো রয়েছে, সেগুলা তুমি বাসায় বসে বসে করে দেখবে যে সেগুলো দেখো তুমি এই নিয়মটা শেখার পরে সেগুলো তুমি পারছো কিনা। অনেকেই একটা প্রশ্ন করে থাকবে যে স্যার এইখানে সূত্রটা দিয়েছেন, এখানে কিন্তু আরো একটা সূত্র এই ডির জায়গায় কিন্তু এক্স দিয়েও করা যাবে, সমস্যা নাই, সেই একই প্রসেস, অর্থাৎ তাহলে আবার এই ছকটা একটু ভিন্ন হয়ে যাবে। তো আমি যেহেতু এটা দিয়ে করিয়েছি, তো যদি তোমার এই নিয়মটা ভালো লাগে তাহলে তুমি এটাকে করতে পারো। তো তোমরা এই ভিডিওটাকে যদি তোমার অন্য কোনো ফ্রেন্ডকে যদি একটু শেয়ার করার মাধ্যমে তাকে যদি অন্তত করার সুযোগ করে দাও, সে এই বিষয়টা জানতে পারবে, একটু শিখলো, তো সে যদি একটু উপকৃত হয়, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওয়া। সবাই ভালো থাকবে এবং নিয়মিত পড়াশোনা করবে। প্রতিদিন অল্প করে পড়ো, কোনো সমস্যা নাই, কিন্তু নিয়মিত ধারাবাহিকতা যদি তুমি বজায় থাকে তাহলে অবশ্যই অর্থনীতি কঠিন নয়, অবশ্যই সহজই লাগবে তোমার কাছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।